আবার একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো ত্রিবেণী স্টেশন। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের হুগলি জেলায় ব্যান্ডেল কাটোয়া লাইনে অবস্থিত। ত্রিবেণী স্টেশনের কোড নাম্বার হলো TBAE। এই স্টেশনে মোট চারটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। পাশের লাইনে একটা এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়ে রয়েছে। মোটামুটি অনেকগুলো এক্সপ্রেস ট্রেন এই স্টেশন দিয়ে পাস হয়, যেমন তিস্তা তোর্সা এক্সপ্রেস, রাধিকাপুর এক্সপ্রেস। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে 1913 সালে, আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় আমাদের দেশ স্বাধীনের পর 1994 সালে। কাটোয়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো কুন্তিঘাট, আর ব্যান্ডেলের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বাঁশবেড়িয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাবে। আবার অন্য কোনো একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই খুব ভালো থাকবেন। টাটা।